জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে ও দেশের বাইরে, পৃথিবীর যে যে প্রান্তে বসে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আজকের এই পর্বে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। দর্শক, আজকের আয়োজনে আমরা আপনাদের পাঠানো বিভিন্ন প্রশ্নের সমাধান ইনশাআল্লাহ তাআলা ইসলামী শরিয়ার আলোকে জানার চেষ্টা করব, আর এ বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তাআলা। এ বিষয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ মোহতারাম প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। Assalamu Alaikum মোহতারাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম, আজকের আয়োজনে আপনার কাছ থেকে কিছু প্রশ্নের সমাধান ইনশাআল্লাহ জানবো। আমাদের একজন দর্শক ভাই আমিরুল ইসলাম ওনার নাম, উনি প্রশ্ন করেছেন খুব সুন্দর একটি। উনি বলছেন, আমরা কি অসুস্থ হলে পরে আমরা হাসপাতালে যাই, ডাক্তারের কাছ থেকে ওষুধ খাই এবং এর মাধ্যমে আমরা সুস্থ হওয়ার চেষ্টা করি। তো কোনো ব্যক্তি যদি তাবিজকে ঠিক ওষুধের মতো ব্যবহার করেন, যে এটা একটা মাধ্যম ওষুধ, তাহলে সেই জন্য এটা শিরক হবে কিনা বা এটা অসুবিধা আছে কিনা, হ্যাঁ কেন বা হবে এটা?
কেনই বা শিরক হবে? জি ধন্যবাদ।
জি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। এখানে অনেকগুলো বিষয় রয়েছে, আমাদের সুপ্রিয় দর্শক একটু জড়িয়ে ফেলেছেন, আমাদের স্বচ্ছ করা দরকার।
জি,
চিকিৎসা কাকে বলে? যেটা বিশ্বাসী অবিশ্বাসী যে কোনো মানুষ প্রাকৃতিক বিষয় ব্যবহার করে করে, যেমন আস্তিক বা নাস্তিক, ধার্মিক বা অধার্মিক, মানে মুসলিম বা অমুসলিম, প্যারাসিটামল খায় মাথা ব্যথার জন্য, কারণ জানে এর ভিতরে এই কার্যকারিতা রয়েছে।
সবাই যেটাকে গ্রহণ করে। জি
অতীত যুগ থেকে মানুষেরা প্রকৃতির বিভিন্ন গাছ গাছাড়া ইত্যাদির ভিতরে এই ঔষধি গুণগুলো খুঁজে পেয়েছেন। ইসলাম মুসলমানদেরকে চিকিৎসা নির্ভরতা উৎসাহ দিয়েছে। হাদিস শরীফে বিভিন্ন জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনজালাল্লাহু মিন দাইন ইল্লা আনজালাল্লাহু দাওয়া ফাতাদাউ আইয়ুহান নাস তাদাউ আইয়ুহান নাস। রাসূলুল্লাহ বিভিন্ন হাদিসে বলেছেন যে হে মানুষেরা, তোমরা চিকিৎসা গ্রহণ করো, আল্লাহ যত ব্যাধি নাজিল করেছেন প্রত্যেক ব্যাধির জন্য চিকিৎসাও নাজিল করেছেন। আলেমা মান আলেমা, কেউ জেনেছে, জাহেলা মান জাহেলা, কেউ জানতে পারেনি। মৃত্যু ছাড়া সকল ব্যাধিরই চিকিৎসা আছে, তোমরা চিকিৎসা নাও, ঔষধ ব্যবহার করো, চিকিৎসা ব্যবস্থা ব্যবহার করো। পক্ষান্তরে তাবিজ, দোয়া, ঝাড়ফুঁক এটা চিকিৎসা নয়।
এটা বৈজ্ঞানিক গবেষণা, প্রাকৃতিক গবেষণার মাধ্যমে এটা আবিষ্কৃত হয়নি।
কিছু হয়নি।
এটা বিশ্বাস নির্ভর।
জি
বিশ্বাস নির্ভর, এক ধর্ম বিশ্বাস করে এক ধর্ম বিশ্বাস করে না, এক আস্তিক বিশ্বাস করে নাস্তিক বিশ্বাস করেন না।
জি,
বিশ্বাস বিষয়ক চিকিৎসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দেননি। আমরা অনেক সময় মনে করি দোয়া তাবিজ এগুলো বোধহয় ধর্মীয় ব্যাপার, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসার উৎসাহ দিয়েছেন, তাবিজ নিষেধ করেছেন আর দোয়া পড়াটা অনুমোদন করেছেন,
আসলে তা না। জি
তো এই জন্য তাবিজ ঔষধ হিসেবে ব্যবহার করা এই জন্য বৈধ নয় যে তাবিজ কোনো ঔষধ না,
জি, ঔষধি কোনো গুণ ওটার মধ্যে তো নেই।
গুণ এর ভিতরে নেই। আপনি বিশ্বাস করছেন, আর বিশ্বাস করতে গেলে কোরআন বা হাদিসের দলিল লাগবে। কোরআন হাদিস বলছে যে তাবিজ বিশ্বাস করতে হয় না, তবে আল্লাহর কালাম দিয়ে বা কোনো কথা বলে দোয়া করা, ফু দিয়ে দেওয়া, জোরে জোরে গায়ে হাত রেখে দোয়া করা, এগুলো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছেন, এগুলো করা যেতে পারে চিকিৎসার পাশাপাশি।
জি, করেছেন।
এই জন্য তাবিজকে ঔষধ হিসেবে ব্যবহার করা যায় না, কারণ তাবিজ ঔষধ না, তাবিজ বিশ্বাস নির্ভর। আর বিশ্বাস নির্ভরতার ক্ষেত্রে শুধু দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈধ করেছেন, তাবিজ রাসূলুল্লাহ আপত্তি করেছেন, এটা বর্জন করা আমাদের উত্তম হবে।
উত্তম, আল্লাহ তৌফিক দেন। মোহতারাম, এখানে সম্পর্ক আরেকটি প্রশ্ন আপনার কাছে আমি রাখতে চাই, সেটি হলো যে অনেক মানুষেরা হাতে আংটি ব্যবহার করে থাকেন, বিভিন্ন পাথরের আংটি, এবং এই বিশ্বাসও করেন যে পাথরের আংটির ভিতরে বা পাথরের ভিতরে একটা বিশেষ গুণ আছে, ক্ষমতা আছে, যে কারণে মানুষের অনেক উপকার হয়, কল্যাণ হয়, অনেক অকল্যাণ থেকে মানুষেরা বেঁচে থাকে, শনির দশা থেকে বেঁচে থাকে ইত্যাদি কথাগুলো বলা হয়। আসলে এটা বাস্তব কিনা?
এটার প্রথম বাস্তবতা, এটা শিরক।
জি
কোনো গ্রহ উপগ্রহের কোনো অকল্যাণ ক্ষমতা আছে চিন্তা করাটাও শিরক, আর কোনো পাথরের ভিতরে কোনো কল্যাণের ক্ষমতা আছে এটা চিন্তা করাও শিরক।
জি,
দুটো দিকই শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরক। অশুভ, অযাত্রা, অমঙ্গল বিশ্বাস করা শিরক। কোনো পাথর, সময়, স্থান, কাল, পাত্র, সংখ্যা, 13, আল্লাহকে 13, আল্লাহকে 14, কোনো কিছুর ভিতরে কোনো অশুভ আছে, কোনো গ্রহ, কোনো গ্রহের জন্মতে অশুভ আছে, মুহূর্ত অশুভ, এই চিন্তাটাই শিরক।
রাত দিনের কোনো মুহূর্ত। জি
আর এখানে আরেকটা জরুরি বিষয় আছে, আল্লাহ একটা জিনিস সৃষ্টি করেছেন, আমাদের জন্য হারাম করেননি, এর ভিতরে অমঙ্গল আছে, এই চিন্তাটাও আল্লাহ তাআলার উপর অপবাদ দেওয়া যে আল্লাহ সৃষ্টি করেছেন অথচ আমাদের সাবধান করেননি। অশুভ এটা কোন বিষয়ে অশুভ? যেটা আল্লাহ নিষেধ করেছেন, আমাদের জন্য অশুভ বলেই তো আল্লাহ নিষেধ করেছেন।
জি
আর শুভ কোনটে, বেশি ভালো কোনটে, যেটা আল্লাহ আমাদের নির্দেশ করেছেন, বাকি সব শুভ। দ্বিতীয় হলো যে পাথরের ভিতরে কোনো মঙ্গল আছে, কল্যাণ আছে, এই চিন্তাটা শিরক।
জি
আল্লাহ পাথরের ভিতরে কোনো মঙ্গল কল্যাণ নিহিত রেখেছেন এটা বলেননি। মঙ্গল কল্যাণ দুইভাবে জানা যায়, একটা হলো গবেষণার মাধ্যমে, ল্যাবরেটরির মাধ্যমে, যেমন বিভিন্ন ঔষধ আমরা আবিষ্কার করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানি, এটা ইসলাম সমর্থন করে, উৎসাহ দেয়।
জি
আর একটা হলো গবেষণা দিয়ে বোঝা যায় না, ওহির মাধ্যমে জানতে হয়।
জি
যেমন আমরা জানি পিতামাতার খেদমত করলে বরকত হয়, অসচ্ছলতা আসে, আত্মীয় স্বজনের সহযোগিতা করলে আল্লাহ আয়ু বাড়িয়ে দেন। এটা বিশ্বাস নির্ভর, এটা কোনো বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যাবে না।
জি
কিন্তু পাথরের ভিতরে কোনো কল্যাণ অকল্যাণ আছে এটা বিজ্ঞানও বলেনি, কোনো কোরআন হাদিস বলেনি। এই জাতীয় কিছু হাদিস বানিয়েছে মানুষের জাল, মিথ্যা।
জি
মোল্লা আলী কারি, সৈয়দি রাহেমাহমুল্লাহ তারা সবাই বলেছেন পাথরের গুণাগুণ বিষয়ক যে যত কথা এগুলো জাল, পাথর বিক্রেতারা বানিয়েছে।
জি
এজন্য কোনো পাথর ভালো করতে পারে, মন্দ করতে পারে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিক পাথর পরতেন, অথবা আকিক পাথর পরলে বিপদ কেটে যায়, এগুলো শিরক। তবে কেউ যদি সৌন্দর্যের জন্য পাথরের আংটি ব্যবহার করে এটা জায়েজ, দেখতে সুন্দর, ব্যাস সৌন্দর্যের জন্য।
হাতে আংটি মানে দেখতে সুন্দর, এইটা ওই বিশ্বাস করে
কিন্তু মঙ্গল অমঙ্গলের বিশ্বাস নিয়ে পড়লে শিরক হবে। আমাদের সমাজে এটা এখন বর্তমানে মিডিয়াতেও চলে গেছে।
ব্যাপক ব্যাপক। জি,
পাথর ব্যবসায়ীরা মানুষের অন্ধবিশ্বাস কুসংস্কারকে শিরকের পর্যায়ে নিয়ে, যে এই পাথর শনি অষ্টধাতুর মাদুলি শনির আসর কাটাবে, এই পাথর দারিদ্র কাটিয়ে দেবে,
আপনি কোনো মঙ্গল চান, কল্যাণ চান, তাহলে এই পাথর ব্যবহার করুন, এগুলো এখন মিডিয়ায় বলা হচ্ছে।
ব্যবহার করুন, মিডিয়ায় বলা হচ্ছে।
জি
দুর্ভাগ্যজনকভাবে অন্যান্য ধর্মের কুসংস্কার আছে কিনা আমরা বলতে পারবো না, কিন্তু ইসলাম ধর্মে এটা কঠিনভাবে নিষেধ করা হয়েছে। মঙ্গল মানুষ কর্ম করবে, আর বিশ্বাসের মঙ্গল মানুষের কল্যাণ করুন, বরকত আসবে। দারিদ্র পাশে দাঁড়ান, বরকত আসবে। আপনি পিতামাতার খেদমত করেন, বরকত আসবে। আপনি মঙ্গল চান, পিতামাতার খেদমত করুন, মানুষের সেবা করুন, মানুষের অসহায়ের মুখে হাসি ফোটান, মঙ্গল আসবে। পাথরে মঙ্গল আছে এই বিশ্বাসে তো শিরক।
জি জি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। দর্শক, পাথর ব্যবহার করা যেতে পারে সৌন্দর্যের জন্য, আসলে এটি এই বিশ্বাস করা যাবে না যে ওটা আমাকে খুব আগিয়ে দিবে, তাহলে তো দুনিয়ার সকল মানুষ হাতের ভিতরে 10টা আঙ্গুলে 10টা আংটি পরে ঘরে বসে থাকতো আর টাকার বস্তা আসতে থাকতো। আসলে এটি অবাস্তব কথা। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে আসবে, এই বিশ্বাস আমাদের রাখতে হবে ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমরা আরেকটি প্রশ্নের জবাব নিচ্ছি আপনার কাছ থেকে। আমাদের একজন দর্শক জাহিদুল ইসলাম, উনি জানতে চেয়েছেন রমজানের রোজা রেখে অথবা অন্য কোনো সময় রোজা রেখে কোনো অনইসলামিক গান অথবা মুভি দেখা এটি ঠিক কিনা?
জি, রোজা অবস্থায় আমরা পাপ থেকে বিরত থাকব। রোজা পাপ থেকে বিরত রাখার জন্যই তো রোজা, আত্মশুদ্ধির জন্যই তো রোজা।
রোজা, জি, তো সেটা করেই যখন পাপ করি তখন তো বিষয়টা কেমন?
জি, এই জন্য অবশ্যই আমরা সিয়ামের মাধ্যমে এত মজা কেন, আমরা সেই 15, 16, 17 ঘন্টা না খেয়ে থাকি, মনে আছে প্রতি মুহূর্তে আল্লাহর কথা মনে পড়ছে, খেলে আল্লাহ নারাজ হবেন, গুনাহ হবে।
জি
এই যে আল্লাহর কথা মনে রাখার চেতনা থেকেই তো রোজার এত মজা।
জি
তো সেই আল্লাহর কথা মনে রেখে রেখে কি করে আমরা পাপের গান শুনি? এটা তো ইমানের সাথে সাংঘর্ষিক। এই জন্য সময় না কাটলে ভালো, কোরআন তেলাওয়াত শুনবো, অন্যান্য অনেক বিষয় আছে সেগুলো শুনবো, কিন্তু এই ধরনের মুভি দেখা, মুভি অনেক অন্যায় রয়েছে, মুভির ভিতরে অশ্লীল চিত্র থাকে, মুভির ভিতরে অশ্লীল বাজনা থাকে, গান থাকে, এগুলো সবসময় আমাদের পরিহার করা উচিত, রোজা থেকে তো বটেই।
জি অবশ্যই।
জি দর্শক, আমরা চেষ্টা করব রমজানের প্রতিটি মুহূর্ত বা বিশেষ করে যখনই আমরা রোজা রাখি, বিভিন্ন মাসে আমরা নফল রোজা আমরা রেখে থাকি, তো সেই বিশেষ ইবাদতের সময় অবশ্যই এটা আমাদের বর্জন করা উচিত। শুধু বিশেষ ইবাদতই নয়, বরং সারা জীবনের জন্যই এগুলো আমাদেরকে বর্জন করা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দর্শক, আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ তাআলা আবারও আলোচনায় একটি বিরতির পরে, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
সম্মানিত দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আজকের পর্বের বাকি অংশে। মোহতারাম, একজন দর্শক আমাদের প্রশ্ন করেছেন যে আমরা তো বিমানে এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করি, তো আমরা যারা নামাজ পড়ি অনেক সময় বিমান আমাদের নামাজের রক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিমানে কিভাবে সালাতটা আদায় করতে পারি?
আমরা আগেও অনেকবার আমাদের প্রিয় দর্শকদের বলেছি যে সালাত এবং দ্বীনের সকল বিধানই জীবন ঘনিষ্ঠ।
জি
আমরা খাদ্য গ্রহণ করি, যখন যেভাবে থেকে গ্রহণ করে, খাদ্য জীবনের জন্য প্রয়োজন, আর সালাত আমার আত্মার জন্য প্রয়োজন। আল্লাহ সালাতকে সহজ করেছেন, যে যেভাবে থাকবেন সাধ্যের ভিতরে সালাত আদায় করবেন। তার একটা হলো বিমান। বিমানে যখন আমরা উঠবো, সাধারণত মুসাফিরের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুবিধা দিয়েছেন, জামউ বাইনা সালাতাইন, দুই সালাতকে একসাথে পড়া।
জি
যদিও কোনো কোনো ফকিহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামউ বাইনা সালাতাইন হজ ছাড়া আপত্তি করেছেন, এটা তার মত, গুরুত্বপূর্ণ মত। তবে হাদিসের আলোকে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেছেন অনেকগুলো হাদিস, প্রায় মুতাওয়াতির হাদিস, এবং হানাফি মাযহাবের অনেক ফকিহ এটা গ্রহণ করেছেন এবং অন্যান্য সকল ফকিহ গ্রহণ করেছেন যে মুসাফির যখন সফরে চলন্ত থাকে তখন সে জোহর এবং আসরের সালাত ওই জোহরের শুরু থেকে আসরের শেষ পর্যন্ত, সাধারণভাবে আমরা মনে করতে পারি 12টা থেকে 6টা পর্যন্ত, এই 6 ঘন্টা সময়ের যে কোনো সময় জোহর আসর একসাথে পড়ে নিতে পারে।
আচ্ছা, চলন্ত থাকে, একত্রে পড়ে নিতে পারে।
ঠিক মাগরিব এবং ঈশা, সে মাগরিব থেকে ঈশার শেষ পর্যন্ত, অর্থাৎ আমরা মনে করতে পারি 7টা থেকে 12টা পর্যন্ত এই 5 ঘন্টার ভিতরে সে আদায় করে নিতে পারে। তাহলে আমরা মূলত দীর্ঘ সময় পাচ্ছি, সেটা হলো 12টা থেকে 12টা পর্যন্ত।
জি
এর ভিতরে কোনো এক সময় জোহর আসর, কোনো এক সময় মাগরিব ঈশা পড়ব। তো এটা যদি আমাদের জেহেনে থাকে, তাহলে মনে থাকে, তাহলে আমরা সহজেই বেছে নিতে পারবো কিভাবে কোন সময়ে সালাতটা আদায় করব।
জি
চেষ্টা করব আমরা এয়ারপোর্টে বাড়ি থেকে বেরোতে অথবা এয়ারপোর্ট যেখানে ট্রানজিট করেছে কোথাও এটা পড়ে নেব। যদি এরকমও না হয় তাহলে আমরা অজু করে উঠবো। প্রথম উক্ত জোহরের শুরু হলেই আমরা জোহর আসর সে অজুতে বিমানের ভিতরে দাঁড়িয়ে বসে যেভাবে পারি পড়ে নেব। যদি দাঁড়ানোর সুযোগ না থাকে বসে পড়বো, কেবলা সরাসরি হতে না পারে যতটুকু কেবলামুখী হতে পারি পড়বো।
জি
কর্তৃপক্ষ যদি দাঁড়াতে না দেয় প্লেনের নিরাপত্তার জন্য আমরা বসে পড়বো, এখানে জোরাজোরির কোনো দরকার নেই। যদি অজু ভেঙে যায় তাহলে আমরা যেহেতু লম্বা সফরে যাচ্ছি তায়াম্মুমের জন্য কিছু রাখবো অবশ্যই, যেন আমরা মাটি জাতীয় কিছু দিয়ে তায়াম্মুম করে আমরা সালাতটা আদায় করে নিতে পারি, বসে হোক, সিটের উপর কাত হয়ে হোক, দাঁড়ানোর কোনো সুযোগ থাকলে হোক।
জি জি।
ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে তোমাদের সাধ্যের ভিতরে ভয় করো। আর সালাত আমার জন্য, আমি আল্লাহকে আমার মাবুদকে স্মরণ করব, তার জন্য কয়েকটা সেজদা করব, আমি সওয়াব পাবো, কাজে আমার সাধ্যের ভিতরে সর্বাত্মক চেষ্টা করব সালাতটা আদায় করা।
মোহতারাম, কিবলাটা আমরা কিভাবে ঠিক করব যদি কোনো বোঝা না যায় বিমানের ভিতরে?
কেবলা এবং ওয়াক্ত দুটোই গুরুত্বপূর্ণ।
দুটোই। জি
ওয়াক্ত আমরা চেষ্টা করব, বিমানের যারা ক্রু থাকেন তাদেরকে জিজ্ঞেস করলে বলে দেবে যে এখন কোন দেশের উপরে আছি, এবং আমরাও আন্দাজ করতে পারবো যতটার সময় কোথায় থাকবো। এখন কম্পিউটারে এবং ইন্টারনেটে সব সময় জানা যায় অমুক দেশে অমুক সময় জোহর, অমুক সময় মাগরিব শুরু হয়, এটা আমরা আসর শুরু হয়, এটা আমরা জানতে পারবো।
জি জি
অথবা বিমানের ক্রুদের কাছে জানলে বুঝতে পারবো এখন কোন দেশের উপরে আসি, লোকাল টাইম কয়টা, এটা কিন্তু বিমানের ক্রুরা বলতে পারে, এটা আমরা জেনে নেব।
বলতে পারে। জি
আর কেবলা সাধারণভাবে বিমানের ক্রুরা বলতে পারে, এটা ওদের বলে দিলেই হবে যে কেবলা কোন দিকে। অথবা কম্পাস, আজকাল যারা সফর করেন তাদের সাথে কম্পাস রাখা উচিত। আজকাল বিভিন্ন কম্পিউটারের ভিতরেও কম্পাস রয়েছে।
জি, কম্পাস রয়েছে।
আমরা যদি কম্পিউটারকে সেট করি যে এখন কোন দেশের উপরে আসি, তাহলে কম্পিউটারের কম্পাস আমাদেরকে বলে দেবে কেবলা কোন দিকে।
জি
এরপরেও আবারও বলি যে দিন তো আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, কেবলা আমরা তো কাবাকে ইবাদত করি না যে কাবার দিকে মুখ করে নামাজ না পড়লে কাবা অসন্তুষ্ট আমাদের বদদোয়া দেবে। আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহ সকল বিশ্বের মুসলমানদের একমুখী হওয়ার জন্য কাবাকে কেবলা হিসেবে নির্ধারণ করেছেন।
জি হাসান মাজুল্লাহ।
আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তাকাও সেখানে আল্লাহ দিক রয়েছে, আল্লাহ সেদিকেই রয়েছেন, সেদিকে আল্লাহকে পাবে।
জি
তো এই জন্য আমরা চেষ্টা করব, সাধ্যমতো জানার চেষ্টা করব, এরপরে যেটা আমাদের ধারণা হবে সেই দিকে সালাতটা আদায় করব। সালাত অবস্থায় যদি বুঝতে পারি না কেবলা ঠিক নেই, সালাত রত অবস্থায় ঘুরবো।
ঘুরে যাব,
কিন্তু সালাত আদায় হওয়ার পরে যদি কেউ বলেন যে না কেবলা হয়নি, সমস্যা নেই, সালাত হয়ে গেছে। আমরা সাধ্যমতো কেবলা জানার চেষ্টা করার পরেও যদি ভুল হয়, সালাতের কোনো দোষ হবে না।
দোষ হবে না। জি, অনেক শুকরিয়া মহতারাম। আলহামদুলিল্লাহ, আমরা বিমানে সালাত কিভাবে পড়তে হবে আমাদের সবারই জানা দরকার। আমরা কম বেশি সকলেই বিভিন্ন দেশে আমরা যাতায়াত করি। দর্শক, আমরা জেনে নিলাম সেই সমাধানটি। মোহতারাম, আরেকটি প্রশ্ন, আপনি যে বিষয়টি বলেছেন সেই আলোকে আমার কাছে একটি সম্পূরক প্রশ্ন মনে হয়েছে যে জামা বাইনা সালাতাইন, যে দুই ওয়াক্ত সালাত একত্রে পড়া যায়, সেটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিছুটা দ্বিমত করেছেন, অনেক আইম্মাগণ তারা এটাকে মত দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এটা কত দূরত্বে আমরা গেলে পরে, আমাদের সফরের দূরত্বটা কতটুকুন হলে পরে আমরা এটা করতে পারি, নাকি আমরা ঘর থেকে বেরোলেই এটা করতে পারবো?
জি না, ঘর থেকে বেরোলো নয়, সফরের দূরত্ব আল্লাহ তাআলা কোরআন কারিমে সফরের কথা বলেছেন, হাদিস শরীফে সফরের কথা আসছে। সফরে সিয়াম ভাঙা যাবে, সফরে সালাত জমা করা যাবে, কসর করা যাবে, করতে হবে। কিন্তু সফরের দূরত্ব কোনো সহি হাদিসে রাসূল নির্ধারণ করে দেননি।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কর্মের আলোকে, সাহাবীগণের মতামতের আলোকে এ ব্যাপারে ফুকাহাদের মতভেদ আছে।
জি
আর যে ক্ষেত্রে হাদিসে স্পষ্ট নেই অথচ বিষয়টা গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দেননি, এক্ষেত্রে অধিকতর সাবধান মতটা আমাদের নেওয়া উচিত। অধিকাংশ ফকিহ বিভিন্ন পারিপার্শ্বিক দলিলের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমলের মাধ্যমে, সাহাবীদের মতের মাধ্যমে একটা সীমা নির্ধারণ করেছেন। ইমাম শাফি, ইমাম আবু হানিফা, বিভিন্ন ফকিহ, যে 48 মাইলের হিসেবে এই দূরত্বে যদি কেউ যায়, যাওয়ার নিয়ত করে বাড়ি থেকে বেরোয়, অর্থাৎ তার ইচ্ছা হলো 48 মাইল বা প্রায় 80 কিলোমিটার দূরে যাবে, এই নিয়তে বাড়ি থেকে বেরোলেই সে মুসাফির হয়ে যাবে, নিজের মহল্লা ত্যাগ করলেই মুসাফির।
জি জি যাবে, মুসাফির
তখন থেকে সে কসর করবে, জমা বাইনা সালাতাইন করতে পারে।
করতে পারে। জি,
আর এর কম দূরত্বে একেবারে 5 কিলো 10 কিলো দূরে কোথাও গিয়েছে, এক্ষেত্রে আমরা সফরের হুকুমটা নেব না।
কাছাকাছি 5-7 কিলো 10 কিলো গেল।
যদিও কোনো কোনো সাহাবি এরকম করেছেন, অল্প দূরত্ব সফরের হুকুম দিয়েছেন, আমরা সুযোগ খুঁজব না। এই বিষয়ে সবচেয়ে নিরাপদ মতটা নেওয়ার চেষ্টা করব।
জি, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মোহতারাম, আরেকটু প্রশ্ন এর সাথেই আমরা জেনে নিচ্ছি, আমাদের দর্শকদের হয়তো মনে প্রশ্ন থাকতে পারে, সফরের হালতে আমরা সুন্নাহ নামাজগুলো পড়বো কিনা, সুন্নতগুলো?
জি, সফরের সময় কিছু ওজর আমাদের আছে। আমরা একটা বিষয় ভুল জানি, সফরে জামাত বোধহয় লাগে না। সফরে রাসূলুল্লাহ কখনো জামাত ছাড়া পড়েননি, সবসময় জামাতে সালাত আদায় করেছেন, কসর করেছেন, কিন্তু জামাত ছাড়েননি।
আচ্ছা, জামাত ছাড়েননি,
এই জন্য জামাতের ব্যাপারে আমরা গুরুত্ব দেব। একা যদি বাধ্য হয়ে পড়তে ভালো, নইলে মুসাফির সাথীদেরকে নিয়ে ছোট একটা জামাত হলেও করব। তবে যদি নিরাপত্তার অসুবিধা হয়, আশেপাশে মসজিদ না থাকে, তাহলে আমরা মানে একা পড়তে পারি। আর আমরা সফরে সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত পড়তেন না, ফজরের সুন্নত বাদে ফজরের সুন্নত তিনি পড়তেন, জোহর মাগরিব ইশার সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সফরে পড়তেন না। এই জন্য সফরে সুন্নত না পড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত। তবে কোনো কোনো সাহাবী পড়েছেন, আব্দুল্লাহ মাসউদ থেকে আসছে সহিহ রিওয়ায়াতে, বুখারীতে আছে, তিনি সুন্নত পড়েছেন। কাজে সুন্নত পড়লে গুনাহ হবে বা বেদাত হবে এই চিন্তা যেন আমরা না করি। সাহাবীরা যেটা করেছেন আমরা তাদের চেয়ে ভালো মুসলমান হওয়ার চেষ্টা না করি।
পড়া যেতে পারে, আর না পড়ারও এখতিয়ার আছে,
পড়া যেতে পারে, না পড়াটা, হ্যাঁ, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, এই জন্য না পড়াই উত্তম।
পড়েনি।
তবে কেউ যদি পড়ে নফল হয়ে যাবে, অথবা কোনো কোনো সাহাবী পড়েছেন, পড়া যেতে পারে।
আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা খুব সুন্দরভাবে সমাধানটা জেনে নিলাম। দর্শক, সফরের হালতের নামাজ কিভাবে পড়বো আমরা, সুন্নাহ পড়বো কি পড়বো না, সে বিষয়গুলো যে মোহতারাম শেষ করবো আমরা আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা। আপনার সর্বশেষ দর্শকদের জন্য পরামর্শ।
আল্লাহ তাআলা বরকত দান করুন। আমাদের দিন সম্পর্কে যা কিছুই জানি না কেন, আমাদের জানাটা দুইভাবে শানিত করতে হবে। একটা হলো কোরআন অধ্যয়ন করতে হবে, হাদিস পড়তে হবে, আরেকটা হলো পালনের মাধ্যমে। আর একটা বিষয় আজকের পর্বে আপনাদেরকে অনুরোধ করব, সেটা হলো মানুষের কাছে এলেম প্রচারের মাধ্যমে। আপনারা যে কথাগুলো শুনছেন, জানছেন, এই কথাগুলো আশেপাশের মানুষদের বলুন, দাওয়াত দিন যে তারাও যেন আমাদের মাসলাগুলো শোনেন, পালন করেন। আল্লাহর দিনের দাওয়াত দেওয়া, মানুষকে একটা ভালো কথা বলা, এটা অত্যন্ত বড় সওয়াবের কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দিনের দায়ী বানিয়ে দিন, আমিন।
আমিন।
সুপ্রিয় দর্শক, আমরা শেষ করব আজকের আয়োজন। আলহামদুলিল্লাহ আমরা মোহতারামের এই কথা দিয়ে শেষ করছি। আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনের একজন সত্যিকার প্রচারক বানিয়ে দেন, দায়ী বানিয়ে দেন। আর সেই জন্য দায়ী হওয়ার জন্য সত্যিকার যে গুণগুলো দরকার, যে যোগ্যতা দরকার, যে ঈমান এবং আমলের যে বিশুদ্ধতা দরকার, আল্লাহ যেন আমাদের সবাইকে সেগুলো অর্জন করার তৌফিক দেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।